আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজ আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ঘুম থেকে উঠে দেখি এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যা বলার বাইরে। দেখি বৃষ্টিতে আমার বেলকনিতে পানি এসে ভরে গেছে, সাথে তো অনেক ময়লা আছে। আর দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখন মনে হচ্ছে এটা কি বর্ষাকাল নাকি শরৎকাল? আসলে বাংলাদেশের ষড় ঋতু কি এখন আছে? মনে হয় দুটি ঋতু হয়েছে, সেটা হচ্ছে হলো গ্রীষ্মকাল আর হচ্ছে বর্ষাকাল, এই দুইটা ঋতুই মনে হয়। দেখেন আব্দুল্লাহ এবং আব্দুল্লাহ বাবা ঘুম থেকে এখনও ওঠে নাই, তারা বৃষ্টিতে আরামে ঘুমাচ্ছে দুজনে, নেই বাবা ছেলে তো দুজনে ঘুমাচ্ছে। তাই বৃষ্টির দিন ভাবলাম আজকে কি কি রান্না করা যায় সকালবেলায়। তো এখন বাজে সাতটা চুয়াল্লিশ। আসলে আমিও আজকে ঘুম থেকে লেট হয়ে গেছে উঠতে, কারণ বৃষ্টিতে ঘুমিয়েছি সারা রাত, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করি, সকালবেলা খিচুড়ি হলেই হবে। বৃষ্টির দিন কিন্তু খিচুড়ি খুবই ভালো লাগবে, সাথে একটু ডিম ভাজি করব। আর আব্দুল্লাহ বাবা কিন্তু খিচুড়ি খুব পছন্দ করে, তো সকালবেলা নাস্তাটা হয়ে যাবে। আর আব্দুল্লাহ বাবা খিচুড়ি খেয়ে অফিসে চলে যাবে, তো আমি খিচুড়ি রান্না করব। কার কার বৃষ্টি ভালো লাগে? এইবার কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বর্ষাকালে যতটা বৃষ্টি না হওয়ার কথা মানে হওয়ার কথা তার চেয়ে দ্বিগুণ বৃষ্টি হচ্ছে এই শরৎকালে, প্রচুর বৃষ্টি। কিন্তু বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু একটা দিন আমি বৃষ্টিতে ভিজতে পারলাম না, আফসোস। কারণ আমরা অফিসের বাসায় থাকি, অফিসের ভিতরে মানে ভিজা দেওয়া সম্ভব না, নিচে যাওয়া সম্ভব না, অফিসে অনেক মানুষ থাকে অফিসে, তাই আমরা নিচেও যেতে পারি না, ভিজতেও পারি না, এটাই একটা কষ্ট। আর এখন পর্যন্ত মানে আব্দুল্লাহর যে বয়স, এই পর্যন্ত আব্দুল্লাহ কখনো বৃষ্টিতে ভিজে না, সে বৃষ্টিতে ভেজার অনেক বায়না করে কিন্তু পারে না। আমি যখনই বাড়িতে গিয়েছিলাম মানে তখন বৃষ্টি হয় না, যদিও হয় রাতে হতো,
দিনে হলে তো আবদুল্লাহকে একটু ভিজাতে পারতাম। এই তো আমি খিচুড়িটা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু বৃষ্টিতে খিচুড়ি খুব পছন্দ করি। অনেকে হয়তো বা পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। বৃষ্টির দিন খিচুড়ি কিংবা বিরিয়ানি যে কোনো একটা হলেই হলো, খুবই মজা লাগে। ঠান্ডা ঠান্ডা দিন থাকে, এই ঠান্ডা দিনে কিন্তু খিচুড়ি এবং বিরিয়ানি দুটাই অনেক মজা লাগে। এই তো আমার খিচুড়ি মোটামুটি হয়ে যাচ্ছে, একটু পানি শুকিয়ে গেলেই হয়ে যাবে।
তো আবদুল্লাহ বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্য এখন খাবার দিব। এই যে আমি ডিম ভাজি করে নিয়েছি, আর সাথে খিচুড়ি তো আছে। তো আবদুল্লাহ বাবা তো খিচুড়ি আর ডিম ভাজা দেখলে খুব খুশি হয়। আর আবদুল্লাহ বাবা কিন্তু সকালবেলা কোনো মানে খাবারই খেতে চায় না, তাকে আমার জোর করে খাওয়াতে হয়। মানে কোনো খাবারই খায় না সকালবেলা, শুধু একটু বিস্কিট তারপর কলা এগুলো খেয়ে যাবে, মানে ভাত দিলেও খাবে না। তো খেচুড়ি দেখে আজকে একটু খাচ্ছে। তো আবদুল্লাহ বাবা খেয়ে অফিসে চলে যাবে। বৃষ্টি এখনও কমেনি, অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে। তো সেই দিন আমরা বাবুই পাখির বাসা কিনেছিলাম। তো দেখেন এই যে আবদুল্লাহ বাবা দেখাচ্ছে যে দেখো ভিতরেও একটা পাখি আছে, আবদুল্লাহ দেখতেছে। তো পাখি বাবুই পাখির বাসাটা একটা এখন টানাবো। ছোট ছোট শোপিস কিন্তু অনেক ভালো লাগে। এখন এর সাথে একটা আমি গাছের লতার মতো পাতা আছে ওটা কিনবো। বাবুই পাখির বাসা ঘরে আছে, আগে গাছের ঢালে নারিকেল গাছ কিংবা খেজুর গাছে এই বাবুই পাখির বাসা থাকতো, এখন ঘরে ঘরে থাকে। আর এই যে সুন্দর একটা ফুল কিনেছিলাম, ফুলটা কিন্তু খুবই সুন্দর, তা আবদুল্লাহ দেখতেছিল। এরপরে বিকেল সন্ধ্যায় আমরা একটু ঘুরতে গিয়েছিলাম বাহিরে, একটু কিছু কেনাকাটা করব। তো আবদুল্লাহর বাবা আবদুল্লাহকে রেডি করে দিচ্ছে। আর আবদুল্লাহ কিন্তু বাইরে যাওয়ার কথা শুনলে তো ওর খুব খুশি লাগে, সে ঘুরতে খুবই পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। মানে বিকেলবেলা কিংবা সন্ধ্যায় একটু ঘুরতে খুবই ভালো লাগে। তো আবদুল্লাহ বাবা যখনই সময় পাবে তখনই আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে। এই তো আমি ঘুরতে এসে দেখি, দেখেন এই যে মাটির হাঁড়ি দোকান, হাঁড়ি পাতিলের দোকান, আর এখানে সুন্দর সুন্দর মগ, তারপরে হচ্ছে প্লেট, সব রকমের জিনিস আছে, মানে dinner set, every dinner set সবই পাওয়া যায়, খুবই সুন্দর, কিন্তু দাম অনেক বেশি। এগুলোর দাম এত পরিমাণ বেশি যা বলার বাইরে, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখনকার মানুষ কিন্তু প্রায় মাটির জিনিসের ভিতরেই মানে ব্যবহার করে দেখা যাচ্ছে। আগে মানুষ যেমন ব্যবহার করতো, মর্দে কিন্তু ব্যবহার করতো না। তো সবাই ভালো থাকবেন।